কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে, ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই এ আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও, দুঃখ দেইনি। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথই জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না। তার জন্য তবু কেন বুক ভাঙল? গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল। এবার খানিকটা সময় পেলে গুছিয়ে নেব, কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবো, ভালোবাসতে বাসতে অন্য মানুষ। আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে, বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয় মেঘলা দুচোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে।